প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের যে সমস্ত বিক্রেতা এবং যে সমস্ত শুভানুধ্যায়ী এবং যারা আমাদেরকে ফলো করেন প্রতিনিয়ত বসেছিলেন যে আমরা এবারের ঈদে অর্থাৎ রোজার ঈদ, রমজানের ঈদ, ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশে আমরা আপনাদের জন্য কি কি প্যাকেজ নিয়ে হাজির হচ্ছি, তাদের সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব এক এক করে আমাদের এবারের ঈদ উল ফিতরে রোজার ঈদে আমাদের কি কি প্যাকেজ থাকছে এবং কোন কোন প্যাকেজে কি কি মালামাল থাকছে, কোন প্যাকেজ আমাদের কাছ থেকে আপনারা কত টাকায় কিনতে পারবেন। তো চলুন এবারের ঈদে আমাদের এক নাম্বার যে প্যাকেজটি সেটি আমরা দেখে আসি। এই প্যাকেজটিতে আপনাদের জন্য রয়েছে চারটি এগ স্টিক নুডলস, চারটি এগ স্টিক নুডলস। প্রত্যেকটি নুডলস খেতে সুস্বাদু, পুষ্টিকর, স্বাদে গুণে ভরপুর। প্রতিটি নুডলসের মধ্যে রয়েছে একটি করে আকর্ষণীয় মজাদার ঝাঁঝালো মশলা ফ্রি। একশো গ্রামের প্রতিটি নুডলস আপনাদের খুচরা মূল্য বিশ টাকা। বিশ টাকা দামের চারটি নুডলস আশি টাকা, সঙ্গে দুইটি ভার্মিচিলি ভাজা সেমাই, বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত দুই প্যাকেট সেমাই, সর্বমোট একশো বিশ টাকার সেমাই নুডলস, সঙ্গে পঞ্চাশ টাকার দেড়শো গ্রাম ওজনের একটি কায়ুম লাচ্ছা সেমাই, একটি ঘিয়ে ভাজা খুবই সুস্বাদু মজাদার বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত একটি একশো পঞ্চাশ গ্রাম ওজনের সেমাই। এই সর্বমোট সাত প্যাকেট, চার প্যাকেট এগ স্টিক নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই এবং এক প্যাকেট লাচ্চা সেমাই। এই একশো সত্তর টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, আর আমাদের কাছ থেকে আপনারা কিনবেন হচ্ছে তিয়াত্তর টাকা আশি পয়সায়। মাত্র তিয়াত্তর টাকা আশি পয়সায় আমাদের কাছ থেকে কিনে আপনারা প্রত্যেকটা পণ্যের এরকম বয়ান করা থাকবে। আকর্ষণীয় বয়ানটি আপনি যে কোনো আপনার স্পিকারে অথবা মাইকে বাজিয়ে আপনি ঈদে যে কোনো এক জায়গায় স্টল সাজিয়ে অথবা আপনি ভ্রাম্যমাণ ভ্যানে, অটো গাড়িতে, সিএনজিতে করে এই সাত আইটেম একশো সত্তর টাকার ভাজা সেমাই এবং এগ স্টিক নুডলস এবং লাচ্ছা সেমাই আমাদের কাছ থেকে তিয়াত্তর টাকা আশি পয়সায় কিনে আপনারা একশো টাকায় বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রথম আইটেম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।